আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাটা দিন ধরে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই আমি চলে আসলাম ছাদ বাগানে একটা জিনিস আপনাদের দেখানোর জন্য। ছাদ বাগানে বৃষ্টির সময় একটা আপনারা উপকারী সার পেয়ে যেতে পারেন যদি আপনারা একটু চেষ্টা করেন। যাদের যাদের ছাদ বাগান আছে, দেখেন আমি বিভিন্ন জায়গায় বালতি দিয়ে রেখে দিয়েছি, ড্রাম দিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ যা যা পেরেছি খালি জিনিসগুলা জায়গায় জায়গায় ছড়িয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এটাতে করে কি হবে, আমি বৃষ্টির পানি ধরে রাখতে পারবো। দেখেন এক বালতি বৃষ্টির পানি হয়ে গেছে, এখানেও হয়েছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেক পানি, অনেক পানি, এই যে দেখেন সব জায়গায়। তো বিভিন্ন জায়গায় যদি পানি আপনারা বালতি, ড্রাম, হ্যাঁ যা পাবেন, গ্যালন, এগুলা যদি রেখে দিতে পারেন তাহলে আপনি বৃষ্টির পানি ধরে রাখতে পারবেন। আর এইগুলো পরবর্তীতে এই ড্রামের মধ্যে সব ঢেলে ফেলবেন, ঢেলে ড্রামের মুখ বন্ধ করে দেবেন, না হলে মশা জন্ম নিতে পারে। এইভাবে আপনি বৃষ্টির পানি ধরে রাখলে কি হবে, পরবর্তীতে যখন অনেক রোদ থাকবে আপনি এই বৃষ্টির পানিগুলো সার হিসেবে কাজে লাগাতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ঘরে যার যার খালি বালতি আছে, গামলা আছে, যাই আছে, অবশ্যই এগুলো ছাদে গিয়ে এগুলো মেলে রেখে দিন, দেখবেন পানিতে ভরে যাবে আর এবং এই পানিগুলো আপনার সার হিসেবে কাজ করবে। মরিচ গাছ কিন্তু বৃষ্টির পানি বেশি সহ্য করতে পারে না। সারাদিন ধরে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা এই যে এই ধরনের মরিচ গাছ যাদের আছে বা চারা গাছ আছে, অবশ্যই আপনারা সরিয়ে ছায়া জায়গায় রেখে দিন যাতে বৃষ্টির পানি না পড়ে, না হলে কিন্তু মরিচ গাছ মরে যেতে পারে। এটা আমার একটা বোম্বাই মরিচ গাছ, এই চারাটা আমি ভিতরে এনে রেখে দিলাম। অনেক বাতাস বাইরে, অনেক বাতাস, তো এইখান থেকে যেন আমি রক্ষা করতে পারি সেজন্য এটা ভিতরে এনে রেখে দিলাম। আপনারাও এই কাজটা করেন, আপনারা মরিচগুলা মরিচ গাছগুলাকে সরিয়ে রেখে দেন। এই ঝড় বৃষ্টিতে অনেক ক্ষতিও হয়ে যাচ্ছে, দেখেন চারা গাছগুলো সব শুয়ে পড়েছে, কিন্তু করার কিছু নাই। এটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতেই হবে, এছাড়া আর করার কিছু নাই। যদি ওই চারাগুলো নষ্ট হয়ে যায়, এখানে আমার অনেক চারা আছে, এইগুলো আবার নতুন করে লাগিয়ে দেব। দূরে দেখা যাচ্ছে কত গাছ পড়ে যাচ্ছে, তো করার কিছুই নেই। আল্লাহর কাছে আমরা শুধুমাত্র ভরসা করা ছাড়া আমাদের আর করার কিছুই নেই। তো আল্লাহর আল্লাহর উপরে আমরা ভরসা করে বসে আছি এবং আমার আমরা সবাই দোয়া করি যেন প্রাকৃতিক দুর্যোগটা আল্লাহ আমাদেরকে সামলে নেওয়ার মতো ক্ষমতা দেন, তৌফিক দান করুন করুন এবং গরিব যারা আছে, চাষি যারা আছে, তাদের যেন বিরাট আকারে ক্ষতি না হয়, সেই জন্য আমরা সবাই মিলে আসুন আমরা দোয়া করি। আজকে এই পর্যন্তই, ভিডিওটা বড় করব না। আল্লাহ হাফেজ।